এপ্রিল দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা সবার প্রথমে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এই মাস থেকে কিন্তু আপনারা শনির ঢাইয়া মুক্ত হচ্ছেন। সুতরাং মানসিক দিক থেকে অনেকটাই রিলিফড ফিল করবেন। যারা দীর্ঘদিন ধরে অ্যাংজাইটির মধ্যে ছিলেন সেই অ্যাংজাইটিরও কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে বৃশ্চিকের অবসান ঘটবে। দেখুন, এপ্রিলের শুরুতেই মঙ্গল আপনাদের অষ্টমভাবে থাকলেও থার্ড এপ্রিল তিনি আপনাদের ভাগ্যস্থানে সঞ্চার করবেন। সুতরাং মানসিক প্রফুল্লতা অনেকটাই বাড়বে এপ্রিলের তিন তারিখের পর যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক তাদের ক্ষেত্রে। চোদ্দই এপ্রিল পর্যন্ত বৃশ্চিক রাশি পঞ্চমভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে। যেহেতু পঞ্চমভাবে এই পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে সেই কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন আমরা দেখতে পাবো। সেই আলোচনায় আসছি বিস্তারিতভাবে। বেসিক আলোচনাগুলো আমরা আগে সেরে নিই, তারপর বেসিক আলোচনার পরে আমরা নাক্ষত্রিক আলোচনায় আসছি। আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি বৃহস্পতি, তার পাশাপাশি সপ্তম পতি শুক্র, এদের মধ্যে ক্ষেত্র বিনিময় আমরা এপ্রিল দু হাজার পঁচিশে পাচ্ছি। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই আগের থেকে হালকা বোধ করবেন, অর্থনৈতিক জায়গাটাকে অনেকটাই উন্নত করতে সক্ষম হবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক ঝলকে দেখে নেব পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ বৃশ্চিকের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ বৃশ্চিকের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশির পঞ্চমভাবে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছেন, শনি, রবি, শুক্র, রাহু এবং বুধ। আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মাসের গোড়াতেই মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করছেন। তিন তারিখের পর এই মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে সঞ্চার করবেন। আপনাদের একাদশভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন, যিনি কয়েকদিন আগেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করেছেন। তাহলে কি ঘটতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে? দেখুন, আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। যারা বিজনেস লাইফে রয়েছেন তারা কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে বেশ কিছু ভালো ফল আশা করতে পারেন। তবে এই মাসটাতে বিজনেস লাইফে নতুন কোনো কন্ট্রাক্ট সাইন করা খুব একটা যুক্তিযুক্ত হবে না। যদি নিতান্ত করতেই হয় তাহলে চেষ্টা করুন এপ্রিলের কুড়ি তারিখের পর সেই কন্ট্রাক্ট সাইন করার, যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক। দেখুন, এপ্রিলের চোদ্দ তারিখের পর আপনাদের দশমপতি রবি তিনি মেষ রাশিতে প্রবেশ করবেন এবং সুতুঙ্গি অবস্থানে যাবেন।
সুতরাং এই যে চোদ্দোই এপ্রিল রবি মেষ রাশিতে প্রবেশ করবেন, সেই কারণে অর্থনৈতিক জায়গাটা কিন্তু চোদ্দো তারিখের পর বৃশ্চিকের অনেকটা উন্নত হবে। এই সময়টাতে কিছুটা অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে। এই সময়টাতে বৃশ্চিকের মেডিকেল এক্সপেন্সেস বা চিকিৎসা খাতে অর্থ ব্যয় বাড়তে পারে। এপ্রিলের এক তারিখ থেকে ছ তারিখ এই সময়টাতে লাভ লাইফে কিছু প্রবলেম আপনারা ফেস করতে পারেন। তবে এপ্রিলের কুড়ি তারিখের আশপাশটাতে প্রেমজ সম্পর্ককে ঘিরে মানসিক দুশ্চিন্তা কিছুটা হয়তো বাড়তে পারে। এপ্রিলের কুড়ি তারিখের পর আবার লাভ লাইফে কিন্তু একটা শান্তির বাতাবরণ পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে মধুরতা কিন্তু অনেকটাই বাড়বে এপ্রিলের কুড়ি তারিখের পর। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা দৈহিক পরিশ্রমের কাজকর্ম বেশি করেন বা যাদের কাজকর্মের ধরনটাই এমন যে কায়িক পরিশ্রম একটু বেশি হয়, তাদের কিন্তু হেলথ সেক্টরটার জায়গাটাতে একটুখানি বেশি নজর দেওয়া দরকার। না হলে এই মাসটাতে শারীরিক দিক থেকে কোনো না কোনোভাবে আপনারা কিছুটা সাফার করতে পারেন। যারা পড়াশোনা করছেন এডুকেশন ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনারা বেশ ভালো ফল এপ্রিল দু হাজার পঁচিশে পেতে পারেন। যারা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এপ্রিল দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা শিক্ষা জীবনে কনসেন্ট্রেশনের প্রবলেমে ভুগছিলেন, এপ্রিল মাসে দেখবেন আপনাদের সেই কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত হবে। শিক্ষাক্ষেত্রে অনেক বেশি ফোকাসড হবেন অতীতের তুলনায়। যারা বিদেশে পড়াশোনা করার চেষ্টা করছেন, এপ্রিল দু হাজার পঁচিশে আপনারা একাধিক নতুন সুযোগ পেতে পারেন। পনেরোই এপ্রিলের পর বৃশ্চিকের লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা নেতৃত্বস্থানীয় জায়গাতে রয়েছেন তাদের মধ্যে দেখা যাবে নেতৃত্ব প্রদানের ক্ষমতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়ছে। এই মাসটাতে দেখবেন পলিটিক্যাল লাইফে অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা আপনাদের বাড়বে, বাড়বে অ্যাকনলেজমেন্ট। যারা জবলেস রয়েছেন একাধিক জব অপরচুনিটিস আপনারা পেতে পারেন যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছিলেন কিন্তু কোনোভাবে পাচ্ছিলেন না, এপ্রিল মাসে কিন্তু সেই পসিবিলিটিসগুলো দেখবেন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এক কথায় বলা যেতে পারে বিদেশি কোনো সংস্থায় চাকরি লাভের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশের প্ল্যানেটরি কম্বিনেশান বৃশ্চিকের জন্য অত্যন্ত ভালো। অতীত আমলের কোনো ইনভেস্ট থেকে ভালো মুনাফা বৃশ্চিক পেতে পারেন। এই মাসটাতে ফ্যামিলি প্রপার্টি থেকেও কিছু অর্থ আপনারা পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। এই সময়টাতে দেখবেন বিবাহের যোগাযোগ কিন্তু অনেকটাই বাড়বে। এপ্রিলের আঠারো থেকে পঁচিশ এই সময়টাতে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা ফ্যামিলি লাইফে কিছুটা প্রবলেম ফেস করতে পারেন।
যদিও সেই প্রবলেম খুব একটা বড় আকার নেবে না। এখন আমরা দেখে নেব এই যে পঞ্চমভাবে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছেন, এর ফলস্বরূপ বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কি কি প্রভাব পাবেন। প্রথমেই বলে রাখি, যারা দীর্ঘদিন ধরে কোনো বড় প্রজেক্ট নিয়ে কাজকর্ম করছেন, এই মাসটাতে কিন্তু সেই প্রজেক্টের কারণে আপনারা বেশ প্রশংসিত হতে পারেন বা সেই প্রজেক্টের কারণে আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। যারা ব্যবসায় রয়েছেন এবং সেই ব্যবসা যদি একটু বেশ বড় ধরনের ব্যবসা হয়, তাহলে মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়ের পিছনে যদি কিছু ইনভেস্ট করতে পারেন, ব্যবসাকে কিন্তু একটা ভালো জায়গায় প্রমোট করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। যারা অ্যাকাউন্টস রিলেটেড কাজকর্ম করেন, যারা ক্যাশ রিলেটেড কাজকর্ম করেন, তাদের কিন্তু এই মাসটাতে একটু কেয়ারফুল থাকা দরকার, অন্যথায় একটুখানি হলেও আপনারা অপদস্থ হতে পারেন। জমি বা বাড়ি সংক্রান্ত ব্যাপারে এই মাসটাতে আপনারা বেশ ভালো ফল পাবেন। দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছা এপ্রিল দু হাজার পঁচিশে বৃশ্চিকের পূরণ হতে পারে, সেটা যদি জমি বা বাড়ি সংক্রান্ত কোনো স্বপ্ন হয়ে থাকে। অতীত আমলের কোনো ঘনিষ্ঠ সম্পর্ক নতুন করে জীবনে ফেরত আসতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সন্তানদের জীবনে বেশ কিছু শুভ ঘটনা আপনারা এপ্রিল দু হাজার পঁচিশে দেখতে পাবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মাসটাতে কী ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা যারা কর্পোরেট দুনিয়ায় রয়েছেন, এই মাসটাতে খুব হাই পসিবিলিটি থাকছে একটা ম্যানেজারিয়াল লেভেলে নিজেদেরকে নিয়ে যাওয়ার। কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে দেখবেন আপনারা অনেক বেশি প্রশংসিত হবেন। আপনাদের সহকর্মীদের মধ্যে কিছুটা অহংকারী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটতে পারে, আর এই সহকর্মীদের মধ্যে অহংকারী মনোভাব বৃদ্ধি পাওয়ার কারণে সহকর্মীদের সাথে বাড়তে পারে মানসিক দূরত্ব। ব্যবসায় যারা রয়েছেন সোশ্যাল নেটওয়ার্ক কিন্তু অনেকটাই বাড়বে বৃশ্চিকের। যে কোনো ধরনের রিস্কি ইনভেস্টমেন্ট আপনাদের এই মাসটাতে এড়িয়ে যাওয়া উচিত। যদি কোনো প্রতিযোগিতার মধ্যে থাকেন তাহলে দেখা যাবে গুণগত জায়গাটাতে আপনাদেরকে পিছিয়ে দিতে না পারার কারণে পিছন থেকে আপনাদের ক্ষতি করার মতন কিছু প্রবণতা তৈরি হতে পারে প্রতিযোগীদের মধ্যে। এই মাসটাতে কিন্তু চাকরি জীবনে স্যালারি বাড়তে পারে, নতুন কোনো অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পেতে পারেন। জমি বা বাড়ি এই সময়টাতে যদি কেনাবেচা করেন তাহলে কিছুটা লিগাল প্রবলেমে পড়তে পারেন বা ডকুমেন্টস রিলেটেড কিছু প্রবলেম আপনাদের তৈরি হতে পারে। যারা লাভ লাইফে রয়েছেন তাদের ক্লোজনেস পূর্বের তুলনায় কিন্তু অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা যদি মনে করেন এই মাসটাকে আরেকটু প্রমোট করবেন বা বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, হনুমানজির কোনো ছবি বা মূর্তিতে যদি প্রত্যেক দিন একটা লাল জবা দিতে পারেন, তাহলেও কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশকে অনেক বেশি উপভোগ আপনারা করতে পারবেন।
যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, দেখুন অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য এবং সহযোগিতা দুটোই পূর্বের তুলনায় অনেকটাই বেশি পাবেন। তবে কর্মজীবনে অফিস পলিটিক্স কিছুটা আপনাদেরকে সাফার করাতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাদের উচিত হবে চোদ্দোই এপ্রিলের পরে সেটা নেওয়া, এবং সেই সিদ্ধান্ত যদি এপ্রিলের চোদ্দো তারিখের পরে আপনারা নেন, রেট অফ সাকসেসও কিন্তু অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, অর্থ ব্যয় বাড়ার কারণে একটুখানি হলেও মানসিক চাপ বাড়তে পারে। অতীত আমলের কোনো প্রেমজ সম্পর্ক নতুন করে ফেরত আসতে পারে, আর এই কারণেই নতুন সম্পর্কের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে পুরনো সম্পর্ককে ঘিরে। যারা ম্যারিড লাইফে রয়েছেন বেশ happy and peaceful married life lead করতে পারবেন। মেন্টাল অ্যাংজাইটি এবং ঘুমের সমস্যা কিছুটা অনুরাধাকে সাফার করাতে পারে। এপ্রিলের আঠারো থেকে পঁচিশ এই সময়টায় হেলথ সেক্টরের দিক থেকে কিছু প্রবলেম আসতে পারে। যারা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন এই সময়টা যথেষ্ট শুভ রয়েছে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তারা যদি মনে করেন এপ্রিল মাসকে আর একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, আপনারা যদি নিয়মিত শনি চল্লিশা পাঠ করতে পারেন বেশ ভালো ফল এই মাসটাতে আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, দেখুন জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকা চাকরি জীবনে ম্যানেজারিয়াল লেভেলে রয়েছেন বা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, তারা কিন্তু নিজেদেরকে একটা বেটার পজিশনে নিয়ে যাওয়ার মতন কিছু সুযোগ এই মাসটাতে পাবেন। কর্তৃপক্ষের সাথে বা হায়ার ম্যানেজমেন্টের সাথে ক্লোজনেস অনেকটাই বাড়বে। এপ্রিলের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে হয়তো সহকর্মীদের মধ্যে কিছুটা এথিক্যাল কনফ্লিক্ট তৈরি হতে পারে। এই মাসটাতে আবার অধিক আত্মবিশ্বাসের কারণে নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনতে পারেন যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা। নতুন কোনো ব্যবসা যারা শুরু করতে চাইছেন, জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকা যদি পনেরো তারিখের পরে শুরু করেন সে ব্যবসায় বেশ ভালো ফল পেতে পারেন। এপ্রিলের আঠারো তারিখের পর ফাইন্যান্সিয়াল সেক্টর অনেকটাই উন্নত হবে। বিবাহিত জীবনে ক্লোজনেস পূর্বের তুলনায় বাড়বে। যারা অবিবাহিত রয়েছেন ম্যারেজ পসিবিলিটি এপ্রিল দু হাজার পঁচিশে তৈরি হবে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, এপ্রিল দু হাজার পঁচিশে নার্ভের কোনো প্রবলেম বা মাথা ব্যথা কোনো সমস্যা আপনাদের কিছুটা হলেও সাফার করাতে পারে। যে কোনো ইম্পর্ট্যান্ট ডিসিশান নেওয়ার আগে জ্যেষ্ঠা নক্ষত্রের পার্টিকুলার এই এপ্রিল মাসটাতে এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে তারপর কিন্তু সেই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত।
যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন এপ্রিল দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে গণেশজিকে যদি প্রত্যেক দিন একটু করে দুর্বা অর্পণ করতে পারেন, আপনারা অত্যন্ত ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।